Subhanallah, Glory be to Allah. Subhanallah, Glory be.
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD নাটোরের পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের মাঝে আরও একটি নতুন প্রতিবেদন নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমি উপস্থিত হয়েছি নাটোর জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামের আপনাদের সুপরিচিত আলামিন ভাইয়ের ছাগলের বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আলামিন ভাইয়ের এই বাণিজ্যিক বিক্রয় কেন্দ্রে কী কী জাতের ছাগল তিনি কালেকশন করেছেন, দরদাম কেমন থাকছে, বিস্তারিত তথ্য সম্পর্কে আপনাদের মাঝে তুলে দেওয়ার চেষ্টা করবো। প্রিয় দর্শক মনে চলুন ভিডিওটি শুরু করার আগে সামান্য কিছু কথা বলে আজকে ভিডিওটি শুরু করা যাক। আলামিন ভাই, আসসালামু আলাইকুম।
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, ভালো আছেন?
ভালো আছেন না? জি আলহামদুলিল্লাহ। কেমন কালেকশন করেছেন ছাগল?
সব নিউ অ্যাডাল, সব নতুন, পুরাতন কোনো ছাগল নাই।
নিউ এটার ছাগল। আচ্ছা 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 আচ্ছা, খামার উপযোগী ছাগল
খামার উপযোগী ছাগল, আগের প্রতিবেদন যেগুলো ছিল সব শেষ।
সব বেচা কেনা হয়ে গেছে।
হ্যাঁ ছাগল আমার কাছে আছে, কিন্তু এগুলো সব বুকিং হয়ে গেছে।
আচ্ছা, বুকিং হয়ে গেছে।
আর নতুন এগুলো যা আছে সব নতুন, একটাও পুরাতন না।
আচ্ছা, দরদামটা কেমন থাকবে ভাইজান আজকে?
ভাই আমার তো দরদাম আছেই, অরিজিনালও কস দাম।
একই রেট, অরিজিনাল ক্রস দাম। আচ্ছা, আজকে ভিডিওটি সরাসরি শুরু করে দিই, ভিডিওর মাঝখানে দেখতে পাবো কেমন দাম থাকছে।
হ্যাঁ ছাগলের উপরে কথা হবে ভাই।
জি প্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথেই থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন অথবা ফেসবুক পেজ থেকে আজকের এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের সাথেই থাকবেন এই আশা রেখে আজকের ভিডিওটি শুরু করছি। আলামিন ভাই, ভিডিও শুরুতে এটা কি জাতের ছাগল নিয়ে আসলেন?
ভাই দেখেন ভাই তোতা, হ্যাঁ তোতাপুরি,
তোতাপুরি। আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স নতুন 4 দাঁত, 5 দাঁত হলে নিতে হবে না।
নতুন চার দাঁত।
নতুন 4 দাঁত, 5 দাঁত হলে নিতে হবে না।
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল ভাই দেখতে পাচ্ছি।
রানিং ছাগল, দুধের ছাগল।
আচ্ছা আচ্ছা, প্রজনন করানো রয়েছে ভাইজান?
প্রজননের কাল চলতেছে এটা 27 দিন ভাই।
27 দিন।
অরিজিনাল তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, এটাকে বাচ্চা কাচ্চা কয়বার দিছে ভাইজান?
এর আগে বাচ্চা দিছে ভাই দুইবার, দুইবার।
দুইবার। আচ্ছা আচ্ছা, এবার প্রজনন করানো হয়েছে বর্তমানে। আচ্ছা, ছাগল ওলানটা একটু দেখা দেবেন নাকি ভাইজান?
ছাগলের ওলান এই দেখেন, দুধ এখন 3 পা হচ্ছে ভাই, এই দেখেন।
তিন পা হচ্ছে না?
হ্যাঁ 3 পা হচ্ছে, এই দেখেন।
মার্শাল্লাহ, দুইটা কিন্তু কলাবান বেশ সুন্দর রয়েছে, দুধের ছাগল,
তোতাপুরি ছাগলের সচরাচর দুধের ছাগলটা পাওয়া খুব ইয়ে।
কঠিন হয়ে যায়।
হ্যাঁ তারপরে 2 দাঁত 4 দাঁতের ছাগলগুলো আরো বেশি ভাই।
জি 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 ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই ভাই এটা কোনো দর্শক বা ক্রেতা যদি নেয় সেক্ষেত্রে এটার দাম নেবো 22,000 টাকা, 22,000 টাকা।
জি 22,000 টাকা।
এই দেখেন, যে কোনো একটা দিই ভাই, আমি যে কোনো একটা দিয়ে দিব।
বিকাশ খরচ, ডেলিভারি চার্জ ভাই যে কোনো একটা দিয়ে দেন, যে কোনো একটা খরচ আলামিন ভাই বহন করবে।
হ্যাঁ এপার ওপার Same colour.
Same colour, মার্শাল্লাহ, সুন্দর বড় সাইজের ছাগলটা।
হ্যাঁ হ্যাঁ
আলামিন ভাই, বিগ সাইজের একটা ছাগল দেখতে পাচ্ছি।
ভাই একেবারে ইনশাল্লাহ ভাই, এ দেখেন বুক বরাবর।
জি জি, বিশাল বড় সাইজের একটা ছাগল।
হ্যাঁ ভাই বলেন।
এটা কোন জাতের ভাইজান ছাগল? হরিয়ানা।
হ্যাঁ হরিয়ানা ভাই।
হরিয়ানা, হরিয়ানা কি অরিজিনাল না ক্রস ভাইজান?
না ভাই ক্রস বিট হলে হাই ক্রস।
High cross.
এই দেখেন শিং, বর্ডারের কালার।
আচ্ছা আচ্ছা, শিংটা কিন্তু বাঁকানো রয়েছে এবং চোখের উপরে সাদা বর্ডার আসছে, পায়ে কিন্তু সোনা সাদা বর্ডার সব রয়েছে।
হ্যাঁ হ্যাঁ সব
পাশাপাশি দুধের ছাগল দেখতে পাচ্ছি। ভাইজান ছাগলটা প্রজনন করা রয়েছে?
দুধের ছাগল ভাই, দুধ ভাই এটা প্রজননের মোটামুটি 26 দিন চলতেছে।
26 দিন চলতেছে।
হ্যাঁ 26 দিন চলতেছে, অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, ছাগলটা বয়স কেমন চলে ভাইজান?
ছাগলটার বয়স চলতেছে ভাই এটা
একটু আমরা ধরে দেখে দিই।
4 দাঁত ভাই, 4 দাঁত, 4 দাঁত।
4 দাঁত বয়স চলে না? আচ্ছা আচ্ছা, আনুমানিক হাইটটা কেমন হতে পারে ভাইজান?
এটা হাইট হবে মোটামুটি 32 ভাই।
32 ইঞ্চি।
হ্যাঁ আর লম্বা আছে 45।
দরদাম কেমন? আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
কানের দিকটা সেটা হবে আপনার 14 প্লাস।
14 প্লাস, সব মাপা নাকি?
হ্যাঁ সব মাপা ভাই, এটা চোখের মাপেই সব হয়ে যায় ভাই।
আচ্ছা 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 ভাইজান, এটাকে বাচ্চা কাচ্চা দিছে ছাগলটা?
হ্যাঁ এর আগে বাচ্চা দিছে মোটামুটি, এবার দিলে 3বার হবে।
3বার হবে, রানিং ছাগল।
হ্যাঁ রানিং ছাগল।
আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নেব অনলি আজকে একটা অফারের কারণে এই ছাগলগুলো দিব একবারে সীমিত দাম, একদম।
জি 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 জি,
কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 16,500, 16,500।
16,500 টাকা। দর্শক দেখুন, বিগ সাইজ ছাগল।
রানিং ছাগল, মা ছাগল।
জি জি জি
তারপরে দুধটা দেখায় দেন।
জি, ওলানটা একটু, ওলানটা দেখলেই বুঝতে পারবেন।
রানিং তো খালি মুখে বললে হবে না, এই দেখেন দুধ, এটারও মোটামুটি আধা লিটারের উপরে দুধ হচ্ছে।
এই যে
এই দেখেন, হ্যাঁ হ্যাঁ কোলাবান, এই দেখেন
মার্শাল্লাহ, দুটো ওলানই ক্লিয়ার। এই যে দর্শক কোলাবান। আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, বেশ সুন্দর মানে একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, হরিয়ানা ক্রস বিট।
ভাই। ভাই এটাও হরিয়ানার ক্রস বিট। হ্যাঁ ক্রস বিট ভাই, এটার বয়স চলেছে নিউ অ্যাডাল, নতুন 2 দাঁত।
মার্শাল্লাহ, ছাগলটা বয়স কেমন চলে ভাইজান? নতুন 2 দাঁত, 2 দাঁত 4 দাঁত, এগুলো কিন্তু নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ এই দেখেন, এখনো সমান হয়নি দাঁত, সমান হয়নি এখনো।
দর্শক দেখতেই পাচ্ছেন, এগুলো ছাগল থেকে দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন আপনারা।
হ্যাঁ ভাই, ভাই এটা প্রজনন চলতেছে 15 দিন ভাই।
ভাইজান, এটা কি প্রজনন করানো রয়েছে?
আর এর আগে বাচ্চা দিছিল, একটা বাচ্চা হয়েছিল, যেটা সত্য কথা, একটা বাচ্চা ছিল ভাই, বাচ্চাটা উনি রেখে দিছে।
মাত্র 15 দিন। একবার বাচ্চাও দিছে, রানিং ছাগল। জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলানটা একটু দেখা দিই আমরা।
আর এই যে উনি যে ওই ছাগলটা যে বাচ্চা দিছে, এটার হলো প্রমাণ।
এই যে
এই দেখেন দুধ, এই দেখেন, এই দেখেন দুধ, এই দেখেন, এই দেখেন তোলা, দুধ শুকায় যাচ্ছে, 2 দাঁত ভাই।
মার্শাল, ওলান থেকে কিন্তু দুধ বের হচ্ছে দর্শক দেখতে পেয়েছেন, আর এটাই হচ্ছে তার প্রমাণ। আচ্ছা আচ্ছা ভাইজান, দরদামটা কেমন চাচ্ছেন?
ভাই আমার তো দরদামের কথা কি আর বলবো, এলিব 13,500, অনলি 13,500।
13,500 টাকা রানিং ছাগল।
রানিং ছাগল, মা ছাগল,
মার্শাল্লাহ, যে কোনো একটা খরচ দিয়ে দিবেন।
যে কোনো একটা খরচ দিয়ে দেবো। কান আছে 15
আচ্ছা আচ্ছা, আলামিন ভাই, একেবারে কলিজা কালার ছাগল দেখতে পাচ্ছি আপনার,
ভাই। হ্যাঁ ভাই, এটা মানুষের মুখ বেলচা আছে, হাত বেলচা আছে, আর এটা হলো জাত বেলচা।
জাত বেলচা।
হ্যাঁ জাত বেলচা, এই দেখেন হাত দেওয়া যাবে না, নিচের পাটি দেখেন।
আচ্ছা আচ্ছা, এই যে ফেস পাঁচটা আমি দেখা দিলাম। খুব দুষ্টু ছাগল, লড়াচড়া করতেছে খুব।
হ্যাঁ হ্যাঁ বয়সটা এটা নতুন 2 দাঁত ভাই, নতুন 2 দাঁত
হ্যাঁ ভাইজান, বয়সটা কেমন চলে ছাগলের? নতুন 2 দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল একেবারে। প্রজনন করানো রয়েছে ভাইজান?
ভাই। প্রজননের কাল চলতেছে 40 দিন, 40 দিন।
40 দিন। আচ্ছা আচ্ছা, কি জাতে পাড়াতে প্রজনন করানো ভাই এটা?
হ্যাঁ সেক্ষেত্রে এটা আপনার ওই তোতা বিটেরই পাঠা দিয়ে প্রজনন করা, তোতা, হ্যাঁ তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
তোতাপুরি পাঠাতে প্রজনন করানো। আচ্ছা আচ্ছা
এর মধ্যে কোনো ভুল নাই, ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে, ভিডিও দেখার পরে টাকা দিবেন।
আচ্ছা আচ্ছা, প্রজননের ভিডিও রয়েছে, সেক্ষেত্রে দেখে নিতে পারবেন, সমস্যা নেই।
হ্যাঁ প্রজননের ভিডিও রয়েছে। হ্যাঁ
ভাইজান ফার্স্ট টাইম প্রজনন করানো, তাই না?
হ্যাঁ ফার্স্ট টাইম না এটা, এই দেখেন একবার বাচ্চা দিছে ভাই।
একবার বাচ্চা দিছে অলরেডি, মাশাআল্লাহ।
হ্যাঁ এই দেখেন একবার অলরেডি বাচ্চা দিছে।
রানিং ছাগল দর্শক, এই যে এই দোলান দেখা যাচ্ছে।
হ্যাঁ একটা বাচ্চা ছিল ভাই, যেটা সত্য কথা, একটা বাচ্চা ছিল
আচ্ছা আচ্ছা ভাইজান দরদামটা কেমন আছে এটা?
ভাই। ভাই এটার দাম দর তো তোতার উপরে নামের ডিফেন্স করলে 20-22 হলো না, 16।
জি জি জি, আপনার দামটা বলেন।
হ্যাঁ 16।
16,000 টাকা। 16,000 টাকা, সেক্ষেত্রে যে কোনো একটা খরচ পাওয়া যাবেন আপনার।
হ্যাঁ মুখের যে পাঞ্চটা ভালো করে আগে দেখেন, মুখ, হ্যাঁ মুখের একবারে শর্ট পাঞ্চ, এই দেখেন গলার নিচের ঝুল, মুখের পাটি উপরেরটা বাড়ানো না নিচেরটা।
জি জি, ফেস পাঁচটা দেখেন, এই যে, জি ফেস পাঁচটা অনেক শর্ট ফেস। হ্যাঁ, আর অল বাংলাদেশ কিন্তু আপনার ডেলিভারি পেয়ে যাবেন, বিকাশ খরচ অথবা ডেলিভারি চার্জ যে কোনো একটা ফ্রি।
হ্যাঁ যে কোনো একটা, যে কোনো একটা, এপার ওপার সেম কালার ভাই, এপার ওপার সেম।
জি জি, মাশাআল্লাহ।
ছাগলটা খুব চঞ্চল
জি আলামিন ভাই, বাহারি রঙের ছাগল দেখতে পাচ্ছি এবার আপনার হাতে, বিটলের ছাগল ক্রস নাকি?
ভাই। এটা ভাই বিটল জাতের একটা ছাগল ভাই। হ্যাঁ 100 না ভাই, 100 না।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স চলতেছে নতুন, জিরো সাইজ।
জিরো সাইজ।
হ্যাঁ নিউ অ্যাডাল, নতুন ছাগল।
আচ্ছা আচ্ছা, এখনো দাঁতেই নাই দর্শক, নিউ এডাল ছাগল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, প্রজনন করা রয়েছে ভাইজান ছাগলটা?
ভাই এর প্রজননের কাল চলতেছে 1 মাস 7 দিন।
1 মাস 7 দিন।
হ্যাঁ নাই হিসেবে নিতে হবে, যেটাই নেন গ্যারান্টি সহকারে ব্রিডিং করাইছি, তারপরেও গ্যারান্টি দিতে পারবো না 4 মাসের আগে।
জি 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 জি, 4 মাসের আগে।
এটা আমি সব কাস্টমারকেও বলি বা ভিডিওতে বলি বারবার।
জি জি, শুধুমাত্র
এটা শুধুমাত্র জাস্ট একটাই বলার উদ্দেশ্য, হঠাৎ করে একটা কৃমিনাশক দিয়ে দিল প্রেগনেন্সি সেফ ছাড়া, হয়তো বা অ্যান্টিবায়োটিক মারলো, সেক্ষেত্রে সমস্যা হলে ওই দায়ভারটা বহন করতে হয়, বলতে হবে ভাই।
জি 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 জি, শুধুমাত্র প্রজনন করা রয়েছে এই তথ্যটা আপনাকে জানানোর জন্য, এগুলোকে না হিসাবে ক্রয় করতে হবে।
হ্যাঁ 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 ভাই এটার হাইট হবে ভাই 30 প্লাস।
আচ্ছা ভাইজান, এই ছাগলটার হাইট কেমন হতে পারে? 30 প্লাস। দরদাম?
হ্যাঁ লম্বা আছে আপনার 43।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব একই দাম 14,500, একদম 14,500।
14,500 টাকা।
কথা হবে না, কথা হলেই দাম 18।
আচ্ছা আচ্ছা, দর্শক আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন, একটার পর একটা কিন্তু আকর্ষণ, যে এরপরেও আকর্ষণীয় ছাগল কিন্তু থাকছে।
হ্যাঁ এরপরেও আকর্ষণীয় জিনিস আছে
আলামিন ভাই, দুধের ছাগল দেখতে পাচ্ছি, ভিতর মানেই দুধ।
ভাই, একবারে বিটল মানেই দুধ। হ্যাঁ বয়স চলেছে ভাই, 2 দাঁত ছিল, 4-এ পড়ছে।
আচ্ছা আচ্ছা, বয়সটা কেমন চলে ভাইজান? 2 দাঁত থেকে যে 4 দাঁতে গেছে।
হ্যাঁ 5 দাঁত হলে নিতে হবে না, ফ্রি।
আচ্ছা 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 আচ্ছা, দর্শক এটা কিন্তু বিটলের ক্রস জাতের একটা ছাগল দেখতে পাচ্ছেন আপনারা, মা ছাগল।
হ্যাঁ মা ছাগল।
ভাইজান ছাগলের হাইটটা কেমন হবে? বিগ সাইজের ছাগল দেখতে পাচ্ছি, 33 ইঞ্চি।
এটার হাইট আছে 33 ইঞ্চি ভাই। হ্যাঁ 33 হাইট, আরো বাইরে বেয়ে দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রজনন করা রয়েছে ভাইজান?
এটা প্রজননের কাল চলতেছে, এটা 35 দিন ভাই, 35 দিন।
35 দিন। কি জাতে পাঠাতে প্রজনন করাইছেন এটা?
এটা হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো ভাই।
আচ্ছা আচ্ছা, দরদামটা কেমন চাচ্ছেন ভাইজান?
এটার দরদাম চাচ্ছি বা এটার প্রজননের ভিডিও আছে, চাইলে দেওয়া যাবে, কোনো টেনশন নাই, সমস্যা নাই। এর দাম 18,500 টাকা, 18,500 অনলি।
জি জি জি, কত? 18,500।
হ্যাঁ তারপরেও রানিং ছাগল, এখন দুধ হবে না 1 লিটার হবে।
জি জি, কলাবান দর্শক দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ এই যে কলাবান, এই দেখেন দুধের।
আমি বলে থাকি আলামিন ভাই স্বল্প রেটে সবসময় ছাগল আপনাদের মাঝে বিক্রয় করার চেষ্টা করে।
হ্যাঁ এই দেখেন দুধে, হ্যাঁ পাবেন, এর চেয়ে বড় ছাগলও পাবেন, কিন্তু মানের এই দেখেন দুইটা দিয়ে একবারে।
এই যে দেখেন, এই মানের ছাগল আপনারা অন্য কোথাও এই দামে পাবেন না। জি একবারে রানিং ছাগল দেখতে পাচ্ছেন, এভাবে দেখে নেবেন, যেখান থেকে নেবেন এভাবে দেখে নেবেন।
হ্যাঁ, রানিং ছাগল, দুধের ছাগল, কোনো টেনশন নাই। 1 লিটার দুধের টাঙ্কি থাকতে হবে ভাই।
আচ্ছা ভাইজান, এটার পরে কি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ যে কোনো একটা দিয়ে দিবেন?
যে কোনো একটা দিব ভাই, সব দিকে মারার চেষ্টা করলে তো হবে না। এর মধ্যে আহামরি দাম চাইনি, 10টা ভিডিও দেখে একটা নেবেন, এরপরেও আকর্ষণীয় জিনিস আছে ভাই।
আচ্ছা আচ্ছা, যে কোনো। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, আবারও দুধের ছাগল নিয়ে আসছেন দেখতে পাচ্ছি,
ভাই এটা মুখ বেলচা, হাত বেলচা, জাত বেলচা না, এই মুখ বেলচা, নাম বেলচা না, এটা জাত বেলচা ভাই। এই যে মুখ দেখেন, হ্যাঁ বেলচা তোতা, হ্যাঁ বয়স নতুন 6 দাঁত, হ্যাঁ নতুন 6 দাঁত।
জাত বেলচা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তোতাপুরি একটা জাত বেলচা, হ্যাঁ তোতাপুরি বেলচা তোতা। আচ্ছা ভাইজান, বয়সটা কেমন চলে? নতুন 6 দাঁত। আচ্ছা আচ্ছা, নতুন 6 দাঁত দেখতে পাচ্ছি। ভাইজান, এটা প্রজনন করানো রয়েছে?
হ্যাঁ এটা প্রজননের কাল চলতেছে ভাই 1 মাস 30 দিন, তোতা পাটা দিয়ে প্রজনন করানো 30 দিন ভাই।
1 মাস, 1 মাস 30 দিন। আচ্ছা আচ্ছা, এর আগে বাচ্চা কাচ্চা দিছে ভাইজান?
এর আগে বাচ্চা দিছে, দুধের রেকর্ড বর্তমানে 1 লিটার প্লাস।
1 litre plus.
হ্যাঁ এই টাঙ্কি দেখে কথা বলেন।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ দর্শক, এই যে ওলান দেখলে বুঝতে পারেন, দুইটা ওলানই কিন্তু কলাবান, হ্যাঁ কলাবান।
হ্যাঁ হ্যাঁ কোলাবান, এই দেখেন টাঙ্কি দেখলেই বুঝতে পারবেন, এই দেখেন।
এই যে ভাইজান দহন করে দেখিয়ে দিচ্ছে, এই যে দুইটা কিন্তু ক্লিয়ার আছে, হ্যাঁ এরকম ক্লিয়ার দেখলে বুঝতে পারবেন এই ছাগলগুলো বাচ্চা কাচ্চা দিচ্ছে এবং রানিং ছাগল।
হ্যাঁ ক্লিয়ার, এই যে। হ্যাঁ রানিং ছাগল ভাই, এগুলো ছাগল নিলে টেনশন নাই, দুধেরও টেনশন নাই, আপনার গাভিনেরও টেনশন নাই ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা ভাইজান, দরদামটা কেমন আছে এটা?
ভাই এপার দেখালেন আবার ওপার না দেখালে দর্শক মনে করবেন এপার হয়তো বা কিছু লুকায় রাখছি নাকি।
দুই পাশে কালার দেখা দিবেন। আচ্ছা আচ্ছা, লুকাই তো রাখছেন ভাই, এপারে তো আরো বেশি সুন্দর।
হ্যাঁ ভাই,
আচ্ছা, দরদামটা কেমন আছে ভাই?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে ছাগলটার দাম নেব 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ জাত বেলচা, নাম বেলচা, হাত বেলচা না, জাত বেলচা চিনতে হবে।
জি জি জি, জাত বেলচা, নিচের পাটিটা কিন্তু 12 চামচের মতো।
এই যে নিচের পাটি দেখেন, উপরের পাটি দেখেন। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, এটা কোন জাতের ছাগল নিয়ে আসছেন ভাই?
ভাই আপনারা বলেন, দর্শক বলুক।
বিটল ক্রস নাকি ভাই? মার্বেল চোখ দেখতে পাচ্ছি,
বিটল ক্রস হলেও ভাই সেই ক্রস না, চোখ দেখেন মার্বেল, 100-এ 100।
মার্বেল। আচ্ছা আচ্ছা, চোখটা দেখতে পাচ্ছেন মার্বেল চোখ।
কালারও ইনশাল্লাহ খারাপ না, কানেরটা খালি শর্ট, কানটা যদি ফুল থাকতো একবারে 100-এ 100।
আচ্ছা আচ্ছা, তবে ক্রসের মধ্যে বেশ ভালো মানের, বোঝা যাচ্ছে
ভালো মানের মানে এই দেখেন ক্রসের তো রকম আছে, চোখটা দেখেন একবারে মার্বেল চোখ, আর নতুন 2 দাঁত।
মার্বেল চোখ। জি, নতুন দুই দাঁত, নিউ অ্যাডাল্ট ছাগল।
হ্যাঁ নিউ অ্যাডাল্ট,
আচ্ছা আচ্ছা, কানটাও কিন্তু আমপাতা কান আছে, এটা শর্ট কান।
হ্যাঁ শর্ট।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি অরিজিনাল বেচলেও আলামিন সম্পর্কে একটাই কথা, ক্রস।
ক্রস।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ক্রসের দামে যে বিক্রয় করেন ভাই।
হ্যাঁ অরিজিনালও ক্রসের দামে বিক্রি করি, এই কারণে একটু আমার পেরা হয়েছিল, পেরা বলতে 4-5 জন মিলে একজনের কাছে ছাগল বেচছি, আমি একটা বেচছি, এটা নিয়েই ভেজাল, ওই রেটে দিনুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো সেটা না, যার যার ব্যথা তার তার কাছে, যার যার ব্যবসা তার তার, নিজের গতির চালান, এটাই ভালো।
জি। আচ্ছা ভাইজান, প্রজনন করা হয়েছে ছাগলটা?
এটা 2 মাসের প্রজনন করানো ভাই, অরিজিনাল বিটল বাটা দিয়ে প্রজনন করানো
আচ্ছা, কি পাড়াতে প্রজনন করানো? আচ্ছা আচ্ছা, দরদাম কেমন যাচ্ছেন ভাই?
ভাই। এটার দর দাম কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 16,500 টাকা, একদম, কোনো কথা হবে না।
16,500 টাকা। আচ্ছা, ফার্স্ট টাইম প্রজনন করানো।
হ্যাঁ ফার্স্ট টাইম প্রজনন করানো, একবারে মার্বেল চোখ, কালার এপার ওপার সেম
আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, আবারও দেখতে পাচ্ছি বড় জাতের একটা ছাগল নিয়ে আসছেন,
ভাই। হ্যাঁ এই দেখেন সিংহের ভাঁজ দেখেন ভাই, হ্যাঁ একবারে স্ক্রুপ।
একবারে পাকানো স্ক্রুর মতো। আচ্ছা, এটা কোন জাতের ভাইজান ছাগলটা?
এটা হরিয়ানা ভাই।
হরিয়ানা।
হ্যাঁ বয়স তো 8 দাঁত হওয়ার কথা, কিন্তু না 2 দাঁত হয়েছে ভাই।
বয়সটা কেমন চলে ভাইজান? <laughs> দুই দাঁত মাত্র, এত বড় ছাগল।
হ্যাঁ 2 দাঁত
আচ্ছা দর্শক, অনেকে হয়তো বিশ্বাস করবেন না, এই যে দেখেন এই কোয়ালিটির ছাগল, এই যে একবার কাছ থেকে জুম করে দেখা দিই আপনাদেরকে।
না, তারপরে আবারও দেখায় দেন, এই দেখেন 2 দাঁত।
এই যে দেখেন মাত্র 2 দাঁত বয়স চলতেছে।
2 দাঁত বয়স।
হ্যাঁ, এগুলো যখন 4 দাঁত 6 দাঁতে যাবে তখন
লাইভ ওয়েট আছে 40 থেকে 45, 40 থেকে 45 হবে লাইভ ওয়েট।
গ্রোথটা অনেক বেশি হবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা ভাইজান, এটা কি ফার্স্ট টাইম প্রজনন করানো?
এটা ফার্স্ট টাইম প্রজনন করানো, 100 বিট, এই 100 আপনার হরিয়ানা পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, 2 মাস।
প্রজননের কাল চলতেছে 2 মাস, 2 মাস।
সেক্ষেত্রে কিন্তু ভালো মানে বাচ্চা আশা করা যায়।
ভালো মানের মানে 100 বাচ্চা বাইর হবে, আল্লাহ হাত দমে বাচ্চা রাখলে শঙ্কর সিংহের পাঠা দিয়ে এটা প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, হাইটটা কেমন চলে ভাই ছাগলের?
এটা হাইটটা হবে 32 ভাই। হ্যাঁ ভাই, এটা কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 19,000 টাকা, 19,000 টাকা,
32 ইঞ্চি। দরদাম কেমন চাচ্ছেন? 19,000 টাকা। 19,000 টাকা, পাশাপাশি বিকাশ খরচ, ডেলিভারি চার্জ একটা ফ্রি থাকছে।
একটা থাকবে ফ্রি।
আর আরেকটা কথা বলি দর্শক, যারা এত দূর পর্যন্ত ভিডিওটি দেখেছেন, আলামিন ভাইয়ের ছাগলগুলো অল বাংলাদেশ যে কোনো জেলা থেকে আপনারা চাইলে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ
সম্পূর্ণ টাকা পেমেন্ট করে দিলে বাসের বক্সে ভাই কিন্তু বাংলাদেশের যে কোনো জেলায় ডেলিভারি করে থাকে।
হ্যাঁ, নাম ঠিকানা ফোন নাম্বার নিলে বুকিং করতে হবে।
জি
ডেলিভারির মুহূর্তে যখন বাসে উঠানোর আগে পুরাটা পেড করতে হবে।
জি,
নিলে পরে আপনার নাম ঠিকানা ফোন নাম্বার বাংলাদেশের যে কোনো প্রান্তে চলে যাবে।
আচ্ছা, পুরো টাকা। জি, আচ্ছা আচ্ছা। আলামিন ভাই মার্শাল্লাহ অনেক সুন্দর একটা ছাগল দেখতে পাচ্ছি আপনার হাতে, মিয়তি তোতা।
ভাই এটা মেয়তি তোতা ভাই। হ্যাঁ মেয়তি তোতা।
মার্শাল্লাহ কালারটা অনেক সুন্দর আসছে। বয়সটা কেমন চলে ভাইজান?
বয়স তো তাও 4 দাঁত 6 দাঁত হওয়ার কথা, এখনো দাঁতে নেই।
এখনো দাঁতেই নাই?
না, জিরো সাইজ
আচ্ছা আচ্ছা, দাঁতার পরে তো এটা আরো অনেক বেশি বাড়বে ভাই, হাইট
ভাই। এটা অগ্রিম কথা বলা লাগে না। এর মায়ের লাইভ ওয়েট 80 কেজি, 80 কেজি
80 কেজি। আচ্ছা আচ্ছা ভাইজান, বর্তমানে কি ছাগলটা প্রজননে আসছে?
ভাই। এটা প্রজননের কাল চলতেছে 26 দিন, 26 দিন।
26 দিন। আচ্ছা আচ্ছা, কি জাতে পাঠাতে প্রজনন করানো?
এটা 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা, দরদাম কেমন আসবে ভাই এটা?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে এই ছাগলটার দাম নিব 18,000 টাকা, 18,000 টাকা।
জি, 18,000 টাকা। আচ্ছা আচ্ছা। আলামিন ভাই, আবারও দেখতে পাচ্ছি কলিজা কালার একটা ছাগল নিয়ে আসছেন।
ভাই কলজা কালারের ছাগল একটা মেয়তি তোতা, অরিজিনাল 100 তোতাপুরি দিয়ে প্রজনন করানো, 32 দিন চলতেছে।
আচ্ছা আচ্ছা
ভিডিও চাইলে দেওয়া যাবে, ভিডিও চাইলে টাকা দেওয়ার দরকার নেই।
আচ্ছা, প্রজননের ভিডিও রয়েছে।
প্রজননের ভিডিও রয়েছে।
মার্শাল্লাহ অনেক সুন্দর। কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি ছাগলের নিতে চায়, দরদাম কেমন আছে ভাই?
ছাগলের বয়স সম্পর্কে তো বললেন না, কয় দাঁত হতে পারে, 4 না 6?
আচ্ছা আচ্ছা, আমার মনে হচ্ছে 2 রাত হবে ভাই, আজকে তো সব নিউ এটাল ছাগল,
না ভাই, এখনো দাঁত জিরো, দাঁত জিরো।
এখনো দাঁত জিরো।
লাইভ ওয়েট আসবে 40 থেকে 45 ইঞ্চি, হাইট আছে 32।
আচ্ছা আচ্ছা, দর্শক আমি দেখাই কত বড় ছাগল, বিশাল বড় সাইজের ছাগল, কিন্তু এখনো দাঁতে নেই।
না
এগুলোতে যারা খামার করতে চান এই কোয়ালিটির ছাগলগুলো সংগ্রহ করেন, এখান থেকে ভালো মানের বাচ্চা আপনারা পাবেন, দীর্ঘদিন বাচ্চা কাচ্চা নিতে পারবেন।
ইনশাল্লাহ আশা করা যায় ভাই। ভাই
ভাইজান, কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি ছাগলটা নিতে চান, দরদাম কেমন আসে?
এটা কোনো দর্শক বা ক্রেতা ভাই যদি নিতে চায় ছাগলটার দাম লিব 22,000 টাকা।
22,000 টাকা।
প্রজননের ভিডিও আছে, 100 তোতাপুরি পাঠা দিয়ে প্রজনন করানো।
আচ্ছা আচ্ছা। আমিন ভাই, আবারও দেখতে পাচ্ছি দুধের ছাগল নিয়ে আসছেন একটা।
ভাই দুধের ছাগল ভাই, এটা দুধ খালি না, 1 লিটার প্লাস দুধ।
আচ্ছা আচ্ছা, জি জি ভাইজান,
বাচ্চা ছিল দুইটা, হরিয়ানা অরিজিনাল হরিয়ানা দুইটা বাচ্চা ছিল, বাচ্চা দুইটা রেখে দিছে দুধ খাওয়া অবস্থাত।
জি,
এখন চলতেছে আপনার 5 দাঁত, 5 দাঁত।
5 দাঁত।
এই দেখেন, এটা হরিয়ানা ভাই, ক্রস বিট হলেও হাই কোয়ালিটির, কানের ফোল্ডিং আসতে লেগে আসেনি।
জাতটা কি ভাই এটা? আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কান আছে 13 ইঞ্চি।
ভাইজান, প্রজনন করা রয়েছে এটা
এটা প্রজনন করানো আছে হরিয়ানা পাঠা দিয়ে। এটা বর্তমানে চলতেছে 22 দিন, 22 দিন।
22 দিন। আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে এটা ওলানটা একটু দর্শককে দেখায় দেন।
ওলানের দুধের রেকর্ড 1.5।
1.5 লিটার।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, মার্শাল্লাহ দেখতে পাচ্ছি দুইটাই কিন্তু কলাবান এবং রানিং ছাগল দেখতে পাচ্ছেন।
এই দেখেন, হ্যাঁ দুটোই রানিং।
এই যে আচ্ছা আচ্ছা ভাইজান, দর্শক বা ক্রেতা ভাই যদি সুন্দর মানে ছাগল নিতে চায় দরদাম কেমন আসে?
ভাই ভাই এটার তো দাম চাইলে তো দাম চাওয়া লাগবে 25-26 হাজার, সেটা না নিলে 20,500 টাকা দাম নেব, 20,500 টাকা দাম নেব অনলি।
আচ্ছা আচ্ছা, 20,500 টাকা। আচ্ছা আলামিন ভাই, একই সঙ্গে দুইটা ছাগল ধরে রাখছেন দেখতে পাচ্ছি,
ভাই ভাই ছাগল না, এই দুটোই খাসির বাচ্চা ভাই।
দুইটাই খাসির বাচ্চা।
হ্যাঁ একবারে 100 100 ছিল, কান কন শিং কন কালার কন সব।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি হরিয়ানা জাতের না ভাই?
হরিয়ানা ভাই, হরিয়ানা হরিয়ানা।
আচ্ছা, বয়সটা কেমন চলে খাসির বাচ্চা দুইটা?
এর বয়স চলতেছে 7 মাস।
7 মাস।
হ্যাঁ 7 মাস, অনলি 7 মাস।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু বড় জাতের হবে দর্শক।
হ্যাঁ ভাই এগুলো বাচ্চা কবলগা, 7 মাসের বাচ্চা,
আচ্ছা আচ্ছা, হরিয়ানা এবং বিটল দুইটা কিন্তু বড় জাতের। হ্যাঁ, যারা যেগুলো বড় খাসিগুলো দেখেন ম্যাক্সিমাম বিটলের অথবা হরিয়ানার
বড় জাতের ছাগল ভাই। এই দেখেন শিঙের ভাজ লিছে স্ক্রুপের মতো।
পাক আসছে।
হ্যাঁ বাঘ দিছে ভাই।
ভাইজান, এটা কি জোড়া দাম চাবেন না সিঙ্গেল সিঙ্গেল?
ভাই সিঙ্গেল নিলেও দেওয়া যাবে, জোড়া নিলেও দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, তাহলে জোড়াটা কেমন দাম আসবে?
জোড়াটা যদি কোনো দর্শক ক্রেতা ভাইলে দাম নেবো, একই দাম নেবো আপনার 25,000 টাকা, একদম 25।
25,000 টাকা। আচ্ছা আচ্ছা, আর যদি
আর যদি ভাঙ্গে নিতে চায় সেক্ষেত্রে এটার দাম নেবো 15,000 টাকা, এটা নেবো 12,000 টাকা।
12,000 টাকা, 15,000।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা দর্শক, তবে আমি চাবো যে আপনারা একত্রিত নেন, সেক্ষেত্রে আপনাদের লাভ হবে। আর এগুলো কিন্তু মার্শাল্লাহ আগামী কুরবানি আসতে আসতে এগুলো বিগ সাইজের হয়ে যাবে।
হ্যাঁ বিগ সাইজের খাসি হবে, আর লাইভ ওয়েট আসবে ইনশাল্লাহ 100 কেজি।
আচ্ছা আচ্ছা আলামিন ভাই, এটা কি ছাগল নিয়ে আসলেন এত বড় বড় কান?
ভাই ভাই হরিয়ানার সাথে বিটল সংমিশ্রণ।
জি জি জি, মার্শাল্লাহ
হ্যাঁ আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই ছাগলটা প্রজনন করানো 40 দিন, 40 দিন হচ্ছে প্রজনন করানো।
40 দিন হচ্ছে। জি জি জি,
ছাগলটা প্রজনন করানো আছে আপনার 100 বিটল টু হরিয়ানা, দুইটা দিয়ে, দুইটা পাটা দিয়ে প্রজনন করানো আছে বিটল টু হরিয়ানা।
হরিয়ানা। আচ্ছা, দুইটা ফাটাতে প্রজনন করানো হয়েছে। আচ্ছা আচ্ছা ভাইজান, ছাগলের বয়সটা কেমন চলে ভাইজান?
হ্যাঁ এটার ছাগলটার বয়স চলতেছে ভাই 4 দাঁত প্লাস, তার মানে এখনো 5 দাঁত উঠেনি।
4 দাঁত প্লাস। আচ্ছা আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে ভাইজান এটা মোটামুটি যে দেখতে পাচ্ছি রানিং ছাগল,
হ্যাঁ রানিং ছাগল ভাই, আর দুধের রেকর্ড 1 লিটার প্লাস।
বাচ্চা কাচ্চা কয়বার দিছে ভাই এর আগে?
বাচ্চা দিছে এবার দিয়ে শুরু হলো 3 বার।
তিনবার। বড় ছাগল তো ধরা জুলুম হয়ে যাচ্ছে।
হ্যাঁ 3 বার। হ্যাঁ দেখেন, এই দেখেন।
যে দর্শক দেখেন দুইটা ওলানি ক্লিয়ার আছে, রানিং ছাগল। হ্যাঁ মাশাআল্লাহ, যারা খামার করবেন তারা এগুলো কোয়ালিটির ছাগল দিয়ে খামার শুরু করতে পারেন।
হ্যাঁ রানিং ছাগল, মা ছাগল, রানিং ছাগল, কোনো দিনও ঠকবেন না, এটাই গ্যারান্টি ভাই।
জি ভাইজান, দরদামটা কেমন আসে?
ভাই কোনো দর্শক ক্রেতা ভাই নিলে দাম নেব 30,500 টাকা, 30,500।
30,500 টাকা। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ লাইভ ওয়েট।